নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের 26 থেকে 29 নম্বর পৃষ্ঠা নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই এই পৃষ্ঠাগুলোতে কি কি পাঠ্য আছে। দেখো, প্রথমেই আছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। ক্যাপিটাল লেটার্স, ক্যাপিটাল লেটার্স মানে বড় হাতের লেখা। দেখো প্রত্যেকটা বড় হাতের লেখা আছে। আর ডান দিকে আছে স্মল লেটার্স মানে ছোট হাতের লেখা। এবার তার নিচে দেখো লেখা আছে কনসোনেন্ট, আর তার পাশে আড়াআড়িভাবে লম্বা করে লেখা আছে ভাওয়েল। ভাওয়েল আছে এ ই I O U, R বাদবাকিগুলো কনসোনেন্ট। চলো তাহলে এটা একটু আমরা দেখে নিই যে ভাওয়েল কাকে বলে, কনসোনেন্ট কাকে বলে, আর ক্যাপিটাল আর স্মল লেটারটা কী। তাহলে লেটার হচ্ছে দুই প্রকার, ক্যাপিটাল লেটার বা বড় হাতের লেখা, যেমন এ বি সি এগুলো বড় হাতে লেখা হলে তাকে বলে ক্যাপিটাল লেটার। আর হচ্ছে স্মল লেটার, স্মল লেটার মানে ছোট হাতের লেখা, যেমন ছোট হাতের এ বি সি। আবার বলছে উচ্চারণের ভিত্তিতে লেটার দুই প্রকারের, ভাওয়েল আর কনসোনেন্ট। ভাওয়েল কাকে বলে? যে সমস্ত লেটার অন্য লেটারের সাহায্য ছাড়া একা একা উচ্চারিত হতে পারে তাকে ভাওয়েল বলে। যেমন ভাওয়েল হচ্ছে পাঁচটি, A E I O U. Consonant হচ্ছে যে সমস্ত লেটার ভাওয়েলের সাহায্য ছাড়া একা একা উচ্চারিত হতে পারে না তাকে কনসোনেন্ট বলে। যেমন হচ্ছে এ ই I O U, এই পাঁচটা বাদ দিয়ে 26টা অক্ষরের মধ্যে বাকি 21টা হচ্ছে তোমার কনসোনেন্ট। এরপরে বলেছে সার্কেল দি ক্যাপিটাল লেটার্স, মানে বড় হাতের যে লেখাগুলো সেগুলোকে গোল পাকাতে বলেছে। আমি এটা গোল পাকাইনি, তোমরা এটা গোল পাকিয়ে নেবে। প্রথমেই আছে this is my bat, দিসের টিটা বড় হাতে, তাহলে এটা গোল পাকাতে হতো যে this is my bat, এই হয় আমার ব্যাট। তারপরে আছে ডান দিকে I love my school, আমি আমার বিদ্যালয়কে ভালোবাসি। এখানে আইটা দেখো বড় হাতের আছে, তাই এটা গোল পাকাতে হবে। তারপরে আছে that is Debu's ball, এই হয় দেবুর বল। দ্যাটের টিটা বড় হাতে, তাই এটা গোল পাকাবো। আর দেবু যেহেতু কারোর নাম, তাই দেবুর ডিটা বড় হাতের হয়েছে, তাহলে এটা গোল পাকাবো। তারপরে আছে we live in India, আমরা ভারতে বাস করি। তাহলে উই এর ডব্লুটা বড় হাতের, তাই ডব্লুটা গোল পাকাবো, আর ইন্ডিয়ার আইটা বড় হাতের, তাই এটাকে আমরা গোল পাকাবো। তারপরে আছে we play cricket every Sunday, আমরা প্রত্যেক রবিবার ক্রিকেট খেলি। তাহলে উইটার ডব্লু বড় হাতের আর সানডের এসটা বড় হাতের, এই দুটো আমরা গোল পাকাবো। তারপরে আছে the Taj Mahal is in India, Taj Mahal ভারতে অবস্থিত। দি তাজমহল, দির টিটা, তাজমহলের টিটা, তাজের টিটা, মহলের এমটা, ইন্ডিয়ার আইটা বড় হাতের, এগুলো আমরা গোল পাকাবো।
পরের পৃষ্ঠায় আছে রিড the sentences, এই বাক্যগুলোকে পড়তে বলেছে। নোটিস the capital letters, যেগুলো বড় হাতের লেখা সেগুলোকে দেখতে বলেছে। ওয়ানে আছে she is Minu, C এর এসটা বড় হাতের, মিনুর এমটা বড় হাতের। She is Minu, সে হয় মিনু। দুইয়ে আছে I have a pet cat, আইটা বড় হাতের, আমার একটি পোষা বেড়াল আছে। তিনে আছে Pinaki is my brother, Pinaki আমার ভাই, পিনাকি কারো নাম আবার বাক্যের শুরু তাই পিটা বড় হাতের হয়েছে। এখানে বলেছে use of capital letters, capital letter বা বড় হাতের ব্যবহার। ওয়ানে আছে in case of I, I থাকলে হবে। টুয়ে আছে at the beginning of a sentence, কোনো বাক্যের শুরুতে। তিনে আছে in case of names of people, place, village, country, river, mountain, days of the week etcetera. মানে হচ্ছে যদি কোনো ব্যক্তির নাম, জায়গার নাম, গ্রামের নাম, দেশের নাম, নদী, তারপর পর্বত, দিন, এই সমস্ত কিছু বোঝায় তখন সেটা ক্যাপিটাল লেটার বা বড় হাতের হবে। এটাও তাহলে চলো একটু দেখে নিই কী করেছি আমি গ্রামারের ক্ষেত্রে। ক্যাপিটাল লেটার কখন হবে? যেখানে আই, ওই যে বড় হাতের আই, শুধুমাত্র আইটা ব্যবহার হবে একা, তখন সেখানে হচ্ছে আমি বড় হাতের আই লিখব। তারপর আর কি বলেছে যে বাক্য শুরু হওয়ার আগে, কোনো বাক্য শুরু হচ্ছে তার স্টার্টিংয়ের প্রথমেই হবে বড় হাতের। যেমন Mita is my sister, Mita আমার বোন, মিতার এমটা দেখো বড় হাতের হয়েছে। আর কি বলেছে, কোনো জায়গার নাম, মানুষের নাম, গ্রাম, দেশ, নদী, পর্বত, দিনের নামের আগে বড় হাতের লেখা হবে। এরপর বলেছে rewrite the sentences using capital letters, এই সমস্ত বাক্যগুলোকে বড় হাতের দিয়ে লিখতে বলেছে। I am Mouli, আগেই বলেছি আইটা সবসময় বড় হাতের হবে, তাই আইটা দেখো বড় হাতের লিখেছি। এম মৌলি, মৌলির এমটা বড় হাতের লিখেছি কারণ একজনের নাম হচ্ছে মৌলি, তাই এম আমি বড় হাতের লিখেছি। তারপর Mita is my friend, Mita আমার বন্ধু, মিতাও নাম তাই এমটা বড় হাতের হবে। We live in Belna, we এর ডব্লুটা বড় হাতের হবে, লিভ ইন বেলনার বি হচ্ছে বড় হাতের হবে, কারণ বেলনা হচ্ছে একটা জায়গার নাম, আমরা বেলনায় থাকি। Belna is beside the river Damodar, Belna হচ্ছে দামোদর নদীর তীরে অবস্থিত, তাহলে বেলনার বি বড় হাতের হবে আর দামোদর নদীর নাম তাই দামোদরের ডিটা বড় হাতের হবে। Every Sunday we play together, এভরির ইটা বড় হাতের হবে কারণ হচ্ছে সেন্টেন্সের শুরু তাই ইটা বড় হাতের হবে। সানডে যেহেতু সপ্তাহে একটা দিনের নাম তাই হচ্ছে এসটা বড় হাতের হবে। We play together, আমরা একসঙ্গে প্রত্যেক রবিবার খেলা করি।
এর পরের পৃষ্ঠায় আছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। ওয়ান লেখা আছে, ওয়ান ক্যাট, ওয়ান মানে একটি, একটি বিড়াল। তারপর টু ডগস, দুটি কুকুর। তারপর থ্রি বাগস, তিনটি ছারপোকা। ফোর হেন্স, চারটি মুরগি। ফাইভ পিগস, পাঁচটি শুকর, পিগ মানে শুকর। এবার ডান দিকে ওয়ার্ড্রোবে যেগুলো দিয়েছে ওগুলো আমরা মানে শুদ্ধ পড়ি। দেখো, ব্যাট, ব্যাট মানে ব্যাট, ম্যাড মানে মাদুর, হ্যাড মানে টুপি, র্যাড মানে ইঁদুর। বগ মানে জলাভূমি, হগ মানে শুকর, ফগ মানে কুয়াশা, লগ মানে গাছের গুঁড়ি। হাগ মানে আলিঙ্গন, মাগ মানে মগ, জাগ মানে জগ, রাগ মানে পাপোশ। ডেন মানে গুহা, পেন মানে কলম, মেন মানে মানুষেরা, টেন মানে 10। বিগ মানে বড়, ফিগ মানে ডুমুর, ডিগ মানে খনন, উইগ মানে পরচুল। এর পরের পৃষ্ঠায় আছে 6 books, 7 balls. 6 books মানে 6টা বই, 7 বলস মানে 7টি বল, 8 ট্রিস 8টা গাছ, 9 শপস 9টা দোকান, 10 ডাকস 10টা পাতিহাঁস। এবার ডান দিকটা আমরা দেখে নিই। কুক, কুক মানে রান্না করা, মুন মানে চাঁদ, হুক মানে আংটা, পুল, পুল মানে জলাধার, কল মানে ডাকা, হল মানে বিশাল ঘর, ফল মানে পড়া, টল মানে লম্বা, ফ্রি মানে মুক্ত, হিল মানে গোড়ালি, জিপ মানে জিপ গাড়ি, পিল মানে খোসা, শিপ মানে জাহাজ, ক্যাশ মানে নগদ টাকা, শার্ট মানে বন্ধ, ফিশ মানে মাছ। তারপরে আছে ব্যাগ মানে পিঠ, প্যাগ মানে গোছানো, রগ মানে পাথর। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের 26 থেকে 29 নম্বর পৃষ্ঠার আজকের পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।